সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
কম আছে এই দুটোর কত চলবে না, 70 দাম পড়বে, একই দাম।
দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরনকোলা পশুর হাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী কিন্তু শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন।
আমাকে দেবেন না, এই জিনিস
আর দর্শক, এখানে কিন্তু বড় রয়েছে এবং মাঝারি ছোট সাইজের তিন রকমের কিন্তু ষাঁড় বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু উপস্থিত রয়েছে।
কিছু না থাকলে আমার আছে চাচা, টেনশন নাই।
দর্শক, তো এগুলো সম্পর্কে আপনাদেরকে যারা শাহীওয়াল গরু দিয়ে খামার করতে চান তারা বিভিন্ন সময় কমেন্ট করেন যে ভাইয়া ভালো জাতের শাহীওয়াল গরুর ভিডিও দেন।
তোমার আগে আমরা আগে দেখেছি 100 বার।
তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। তো ভিডিও দেওয়ার আগে যে প্রকৃত মালিক রয়েছেন আমরা সেই মালিকের সঙ্গে কথা বলবো। কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাবো গরুর জাত কেমন, মান কেমন, দাম কেমন। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আজকে তো মানে অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি একসাথে, 9টা কালেকশন করছেন।
জি আজকে 9টা আছে। জি
তো কাকা আজকে ছোট রয়েছে, মাঝারি রয়েছে এবং বড় সাইজের, মানে তিন রকম গরুই আছে।
হ্যাঁ, ছোট বড় সব সাইজই আছে। জি
তো আমার দর্শক ভাই যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবে আর কি।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
তো বর্তমানে যে শাহীওয়াল গরুর বাজারটা কেমন বুঝতেছেন কাকা?
বাজার আমার কাছে কমা গরু নাই, আর সারা জীবনে বেশি দামের গরু, কমা দাম নাই।
আচ্ছা,
60-65 গরু আমি রাখিও না, কিনেও না। আমার সর্বনিম্ন 80 গরু আমার কাছে, আর উপরে গেলে 1 লাখ 20, 25, 30 এরকম।
এটা দর্শক জানে।
ওই 60-65 গরু আমি বেশিও নি, রাখিও নি।
আচ্ছা, মানে আপনার গরুগুলো একটু কোয়ালিটি সম্পূর্ণ থাকে, এজন্য দামটাও একটু বেশি।
দর্শক ভাইরা ভালো করে জানে। হ্যাঁ জি
আচ্ছা, তো কাকা আজকে 9টা গরু যেহেতু রয়েছে, দামটা আপনি তো বেশিরভাগ টাইমে লট আকারে দেন, আজকে সিঙ্গেল দিবেন।
হ্যাঁ আজকে সিঙ্গেল দেবো, সমস্যা নাই, সিঙ্গেল।
আর যদি কোনো ভাই মানে 2টা 3টা লট নিতে চায় তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ নেয় সে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে। জি
তো কাকা তাহলে আমরা ছোট থেকে দেখানো শুরু করি, এই সাইড থেকে।
হ্যাঁ ঠিক আছে।
সিরিয়ালের 1 নাম্বারে মাশাল্লাহ দেখার মতো একটা
এটা 100 ফিটের শাহীওয়াল সার বাচ্চা, ঠিক আছে।
100 ফিটের একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা। আর গরু ছোট কিন্তু এর যে নাভিটা আসছে
লাভি কম্বল আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই, ঠিক আছে।
মাশাল্লাহ চমৎকার নাভি আসছে। গলার চুটটা, ঘাড়ের চুটটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এবং গলা কম্বলটা আসলে দড়ির জন্য একটু কম বোঝা যায়।
মানে দড়ির জন্য কোনো গরুরই কম্বলটা বোঝা যাবে না, কি সুন্দর হাতের দিক সাইজ দিয়ে দেখালাম, এটা ভাই সবচেয়ে ভালো।
আচ্ছা, হ্যাঁ, সিরিয়ালের 1 নাম্বার বাচ্চা কাকা। আর বয়সটা কেমন আসবে?
আর 7.5 মাস,
আনুমানিক 7.5 মাস। আর দামটা কেমন পড়বে? এটা দাম পড়বে 85,000 টাকা।
দাম পড়ে 85,000 টাকা।
এখানে তো আমার দর্শক কিছু কথা বলতে পারবে,
এখানে একদম সীমিত চিপ রেট হবে, হালকা কিছু কমানো যাবে, একদম হালকা কমানো যাবে।
হালকা কিছু কমানো যাবে। আচ্ছা, আর কাকা তারপরে যেটা দেখতে পাচ্ছি শাহীওয়াল ষাঁড় বাচ্চা, কিন্তু এটার থেকে এটা একটু স্বাস্থ্যবান মনে হচ্ছে
এটা একটা 100 ফিটের শাহীওয়াল সার বাচ্চা। হ্যাঁ স্বাস্থ্যবান, এটা মায়ের দুধ পাইছে বেশি তো, ঠিক আছে, দুধটা বেশি হয়েছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক পিছনের চামড়াটা দেখতে পাচ্ছেন,
সব দিক দিয়ে ইউজ করা সমস্যা।
অল স্কোয়ার একটা বাচ্চা। চুটটা তো দেখার মতো দর্শক, চুটটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আসলে গরু কিন্তু অনেক, এই জন্য দেখানো আজকে অন্যদিন একটু ভালোভাবে দেখানো যায়, আজকে একটু দেখানো সমস্যা। তো কাকা এটার বয়সটা
এটা বয়স 8.5 মাস,
মানে বয়সটা একই রকম, শুধু মায়ের দুধটা একটু বেশি পাইছে এই জন্য, আর গ্রোথটা ভালো পেয়েছে। তো এটার দামটা কেমন পড়বে?
এটার দাম 90,000 টাকা।
90,000। আচ্ছা, এখানে কি কথা বলা যাবে নাকি একদম?
হ্যাঁ, কথা বলা যাবে, প্রত্যেকটা গরু কথা বলা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, প্রতিটা গরুতেই সামান্য কিছু করে কথা বলে দরদাম করে বিক্রি করবেন।
জি,
আর সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এটার জাতমান সম্পর্কে।
এটা পাকিস্তানি শাহীওয়াল, 100 বিটের শাহীওয়াল।
আচ্ছা আচ্ছা, এটাও শাহিওয়াল।
হ্যাঁ, এটাও শাহীওয়াল সার বাচ্চা।
এটার বয়সটা কেমন আসবে?
এটা 9 মাস।
9 মাস আসবে।
জি, হ্যাঁ,
উঁচা চড়া লম্বা রয়েছে এই গরুটা। দর্শক দেখতে পাচ্ছেন না, এটার নাভির অংশটা যদি আপনাদেরকে একটু দেখাই, মাশাআল্লাহ নাভিটা চমৎকার আসছে এবং গলার কম্বলটা, চুটটা দেখার মতো আসছে।
লাভি কম্বল প্রত্যেকটা গরু হবে।
সিরিয়ালের 3 নাম্বার বাচ্চা, এটার দামটা কেমন পড়বে কাকা?
এটা 85,000 পড়বে।
85,000 টাকা পড়বে। আচ্ছা, এখানেও বরাবরের মতো আমার দর্শক ভাই কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, হালকা সীমিত কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি কাকা, বিগ সাইজের একটা গরু, বয়সটা কেমন আসবে?
এটা অনেক বড় বিগ সাইজের একটা গরু, এটা শাহীওয়াল। এটা 12 মাস।
12 মাস বয়স আসবে, মানে একদম খামার উপযোগী রেডি একটা।
জি, হ্যাঁ, একদম রেডি।
আর চামড়াটা তো মানে পিছনে অনেক লুজ,
প্রত্যেকটা গরু চামড়া লুজ হবে, প্রত্যেকটা গরু মাশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন। আর সচরাচর কিন্তু সব গরুর পিছনে চামড়াটা আসে না, কিন্তু এই সমস্ত গরুর পিছনেও চামড়া আসছে।
হ্যাঁ, না না, সব গরু হবে না, যে কটা গরু আছে পিছনে প্রত্যেকটা গরু চামড়া বলবে, সমস্যা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ষাঁড় বাচ্চা এবং নাভিটা যে আসছে মাশাআল্লাহ দেখার মতো। তো কাকা এইটার বয়সটা 12 মাসের মতো হবে তো?
হ্যাঁ, 12 মাস মতো হবে।
দামটা কেমন পড়বে এটা?
দাম পড়বে 1,15,000 টাকা।
1,15,000।
জি,
এখানেও আমার দর্শকদের দরদাম করে নিতে হবে।
নিতে পারবে। জি,
আচ্ছা, তো সিরিয়ালের 5 নম্বরে কাকা শাহিওয়াল জাতের একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটাও শাহীওয়াল ষাঁড় বাচ্চা, 100 বিটের।
আচ্ছা, এটা 100 বিটের একটা শাহিওয়াল।
জি, হ্যাঁ, প্রত্যেকটা গরু চামড়া লুজ, প্রত্যেকটা গরু, একটা গরু মানে টাইট নাই।
এটার চামড়াটা কি লুজ হবে পিছনে? মাশাআল্লাহ
এগুলো তো সব বাচ্চা গরু, ঠিক আছে।
অনেকটা লুজ। আচ্ছা, বাচ্চা গরু একদম।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা গরু কিন্তু দাঁত হয় নাই।
একটা গরু দাঁতে নাই, না একটা গরু দাঁতে নাই।
আচ্ছা, এগুলো তার মানে দাঁত হলে তো মানে বাড়ার একদম পাল্লা পাল্লি শুরু হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো কাকা এটাও কি 12 মাস 12.5 মাস এমন বয়স?
হ্যাঁ, সেম বয়স, দুটা সেম বয়স।
তাহলে এটার দামটা কেমন পড়বে?
এটার দাম 1,15,000 টাকা।
1,15,000।
জি,
আর কোনো দর্শক ভাই যদি জোড়া হিসেবে নিতে চায় দুইটা?
জোড়া হিসাবে নিতে চাইলে আমার সঙ্গে দাম করে নিতে পারবে।
আচ্ছা, তো কাকা এই গরুটার আমি মানে প্রথমে নাভিটা দেখছিলাম দেখার মতো, তো আমরা একটু নাভিটা একটু ভালোভাবে দেখান।
জি, এই গরুর লাভে আল্লাহ, এই গরুর লাভে, ঠিক আছে, দর্শক ভাই দেখলে বুঝবে যে এই গরুটা কি লাভে।
আচ্ছা দর্শক, আসলে প্রচুর গরুর কারণে কিন্তু একটু সমস্যা আছে।
হ্যাঁ, হ্যাঁ,
দর্শক এই যে নাভিটা দেখতে পাচ্ছি।
লাভে আর ডাবল লাভে, ঠিক আছে, যাকে বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে 100 গরুর মধ্যে এমন নাভি দুষ্কর দেখার মতো।
হ্যাঁ, পাওয়া খুব দুষ্কর আছে। হ্যাঁ, যেরকম লাভই আর কম্বলটাও আছে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো একটু বড় সাইজের, যারা মানে একদম সরাসরি নিয়ে গিয়ে খামার করতে চান, মানে মাংস লাগাতে চান, তারা কিন্তু এই সমস্ত গরু।
এইগুলা বেশি টাইম লাগবে না হইতে, ঠিক আছে। এগুলো যে কোনো দর্শক ভাই নাই।
আচ্ছা কাকা, এই যে এগুলো একটু বড় সাইজের 12 মাস 13 মাস, তো এই সমস্ত গরুগুলোর মানে আপনার দাঁত হইতে আর কতদিন টাইম লাগবে?
হ্যাঁ, এগুলা অ্যাকচুয়ালি তো 2 বছর না হলে দাঁত হতেও চায় না সহজে, কতটা হয় দেখা যাচ্ছে যে 3 বছরও হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার হয়েও যায়। দর্শক
এগুলো মানে শিওরিটি বলা যায় না, ঠিক আছে, দাঁত কখন হবে।
দেখতে পাচ্ছেন। আচ্ছা কাকা, তাই এটার দামটা কেমন পড়বে?
এটার দাম হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000 টাকা। তো সেক্ষেত্রে সীমিত দামই রয়েছে।
হ্যাঁ, সব গরু সীমিত দাম। এইসব জিনিস ভালো হলে টাকা বেশি দিতে হবে। আমরা মাল কিনছি সস্তা না, যে সস্তা দাম চাবো।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
কেউ বলবে যে ভাই এত বেশি দাম, আরে ভাই সস্তা দাম দিয়ে লাভ কি, সস্তা দাম দিয়ে আমি দেবো কোত্থেকে?
আচ্ছা আচ্ছা, মানে যেমন কিনা তেমন বিক্রি।
হ্যাঁ,
তারপরে যেটা দেখতে পাচ্ছি কাকা,
এটা একটা 100 মিটার শাহীওয়াল, ঠিক আছে,
এটার মাজাটা তো বেশ ভারী, মানে এই তিনটারই বেশি, বয়সটাও মনে হয় বেশি হবে কিছু।
ভারী, হ্যাঁ বয়সটা বেশি আছে হালকা, এটা 14 মাস।
আর বয়সটা কেমন আসবে এটার কাকা? 14 মাস। দর্শক 14 মাসের মতো কিন্তু বয়স হবে এটা। শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, তো এটার দামটা কেমন কি রাখছেন?
এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা। জি,
1,25,000 টাকা। আচ্ছা, তো এখানে আমার দর্শক সামান্য কিছু কথা বলে
হ্যাঁ, প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই।
দরদাম করে নিতে পারবে আর কি।
জি,
আচ্ছা আচ্ছা, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি কাকা,
এটা একটা 100 মিটার শাহীওয়াল ছাড় আছে।
এটা একটা 100 বিটের একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, প্রত্যেকটা গরু শাহীওয়াল, শাহীওয়াল
দর্শক দেখতে পাচ্ছেন 100 বিটের,
কোনো গরু কারোর থেকে কম না, ঠিক আছে, প্রত্যেকটা গরু না।
মানে কেউ কারো
এ কি অবস্থা দেখছেন এখানে কি?
এক মুষ্টি আসবে তো এটার চামড়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক এক মুষ্টি আসবে কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ঠিক আছে, কি অবস্থা, কি হবে গরুটা তাহলে দর্শক ভাই দেখলে গরুটা কত বড় হবে দর্শক ভাইরা।
মানে এর গায়ে আর লাগবে কতটুকু,
হ্যাঁ, দর্শক ভাইরা নিলে তারপরে বুঝবে আসলে এটা কি এর ভিতরে জাত মান দেখে।
কি জাতের গরু।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা ষাঁড় বাচ্চা।
জি জি,
তো এটার দামটা কেমন পড়বে?
এর দাম হচ্ছে 1,30,000 টাকা।
1,30,000।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা গরু 1,30,000, বিগ বডির একটা গরু।
এটা একটা বিগ বডির গরু, কিন্তু এটা ছোট গরু না যে 80,000 দাম যাবে, ঠিক আছে।
জি জি জি, আসলে এগুলো ক্যামেরাতে আরো ছোট লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা সিরিয়ালের শেষ যে বাচ্চাটা রয়েছে, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলবেন।
এটা ময়নামতির বাচ্চা গো,
এটাও একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা। হ্যাঁ জি,
শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। এটার বয়সটা কেমন আসবে?
14 মাস 15 মাস বয়স।
14 মাস 15 মাস বয়স হবে। মাশাআল্লাহ চামড়াটাও তো অনেক লুজ দেখতে পাচ্ছি, মাজাটাও বেশ ভারী।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর একই অবস্থা ভাই, প্রত্যেকটা গরু। হ্যাঁ, মাঝেটাও মাজা উষার গেলে চুট কত, ঠিক আছে, গদ্দানটা কত উষার।
এটা ময়নামতি গরু ভাই।
আচ্ছা আচ্ছা, ময়নামতি গরু।
এ গরু সেই গরু হবে এরা।
ভাই আবার কাছে ময়না মতে গরু, ঠিক
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ময়নামতি মানে এরা দেখার মতো, এরা পালে তো মানে শখিন লোক এরা পালে,
আছে। হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া মানে পালে কন।
না না,
মানে শৌখিন যারা তারা এগুলো লালন পালন করে।
হ্যাঁ, এসব গরুগুলা পালে, দেখতে কত সুন্দর লাগে, মানুষের লাখ টাকা থাকতে হবে কিন্তু এই জিনিসটা বাড়ছে, এই সেই জিনিস, এরা খুব ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, তো কাকা এই যে একই রকম যে গরুগুলো রয়েছে, এগুলো মানে সংগ্রহ করছেন কিভাবে, কোথায় থেকে?
জি জি জি, শাহীওয়াল এগুলো সব বাইরে, সব বর্ডার খরচ।
আচ্ছা, বর্ডার অঞ্চল থেকে বেশি আসে।
জি জি জি,
আচ্ছা, তো এই শেষ বাচ্চাটার কেমন দাম পড়বে?
এটা 1,30,000 টাকা দাম।
আচ্ছা, 1,30,000।
জি,
এখানেও আমার দর্শক কিছু কথা বললে নিতে পারবে।
হালকা সীমিত কমানো যাবে, প্রত্যেকটা গরুর হালকা করা যাবে।
কাকা এক এক করে 9টা করে দেখালাম।
জি
অনেক দর্শক ভাই মানে খামার শুরু করতে চায় শাহীওয়াল গরু দিয়ে, তো তারা যদি আপনার সাথে কন্ট্যাক্ট করে,
হ্যাঁ অবশ্যই। দর্শক ভাইরা শাহীওয়াল গরু দিয়ে খামার করতে চায় কিসের জন্য? এটা লাভবান বেশি হয়, ঠিক আছে, এজন্য চলে, চাহিদা বেশি এটা, এই জন্য দর্শক ভাইরা শাহীওয়াল গরুর চাহিদা বেশি, দামটা একটু বেশি, ঠিক আছে, এর রূপের উপরে দেয় টাকা, ঠিক আছে।
মানে কুরবানিতে এটা চলে বেশি।
5-10 হাজার বেশি দিয়ে বেচা হয় বেশি, আবার কেনাও লাগে বেশি দিয়ে, এ শুধু রূপের উপর কিনতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে রূপের উপরে টাকাটা।
হ্যাঁ
আচ্ছা, তো আমার দর্শক ভাই তাহলে আপনার সঙ্গে মানে কন্ট্যাক্ট করে নিতে পারবে তো গরুগুলো?
জি ইনশাল্লাহ নিতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন।
আমার নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলার পাশে আমার খামারটা।
আচ্ছা,
ফোন নাম্বারটা 01704201324, এটা এই হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা ইনশাল্লাহ খোলা আমার।
খোলা থাকবে।
জি দর্শক ভাইরা গরু নিলে ইনশাল্লাহ আমার যোগাযোগ করে নিতে পারবে। আবার যদি কোনো দর্শক ভাই আপনার ফিজিয়ান নেয় তাও দিতে পারবে, সমস্যা নাই। এখন কুরবানি সামনে কুরবানি গরু নিলেও দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো কাকা হাটের মধ্যে যেহেতু অনেক কাস্টমার ঘোরাফেরা করছে আর দরদাম চলছে গরুর, আমরা আর সময় নষ্ট না করি।
জি জি হ্যাঁ দরদাম চলছে।
আর আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।